আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আমরা কিভাবে জিও সিমে কলার টিউন সেট করব। তো কলার টিউন মানে হচ্ছে যদি কেউ ফোন করে আমাদের কলে, তো তখন সেটা ওখানে ফোন যখন করবে তখন যে ফোনের যে সাউন্ডটা আছে, সেটা পিপি যে সাউন্ডটা আছে, ওই সাউন্ডটার পরিবর্তে এখানে কিছু মিউজিক বা কিছু গজল তোমরা সেট করতে পারবে, ঠিক আছে? তো সেটা কি করে সেট করবে, তো চলো আজকের ভিডিওটা এটাই নিয়ে। তো আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোর থেকে এই যে মাই জিও যে অ্যাপটা আছে, এই মাই জিও অ্যাপটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই ডাউনলোড করার পরে আমাদেরকে প্রথম ওপেন করতে হবে। ওপেন করার পরে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে জেনারেট ওটিপি আছে, এখানে প্রেস করতে হবে। তো প্রেস করে দিচ্ছি আমি। প্রেস করার পর এখানে অ্যালাউ দিয়ে দাও, অ্যালাউ করে দিতে হবে। দেওয়ার পরে ওটিপি আসবে, তো ওটিপি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরে তো ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরে এটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পরে আমাদের এখানে পসেট বাটনে ক্লিক করতে হবে। তারপরে ওপরেরটা দিতে হবে when using the app, while using the app. তারপর অল পারমিশন দিয়ে দাও। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে দেখো মাই জিও অপশান আছে, তারপরে রিচার্জ, তারপরে জিও টুন, তারপর জিও কেয়ার, তারপরে আছে মেনু। তো এখানে যে থার্ড অপশানটা আছে জিও টুনস, এই জিও টুন অপশানে প্রেস করতে হবে। তো প্রেস করলাম, করার পরে একটু লোড নিল, ঠিক আছে। করার পরে এই যে জিও 7, তো এই জিও 7-এর যে ইন্টারফেসটা আছে এটা খুলে গেল। এখান থেকে তোমরা চাইলে গান, গজল, তারপর মিউজিক সব সেট করতে পারো। তো আমার এখানে কিছু গান সেট করা আছে, যেহেতু আমি আর গান চালাবো না বা গান শুনবো না, তো জন্য এটাকে আমি ডিঅ্যাক্টিভেট করে দিলাম, ঠিক আছে। ডিঅ্যাক্টিভেট কী করে করে, ঠিক আছে, এটা দেখিয়েও দিচ্ছি। দেখো এই ইয়েস অপশানে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কিছু সার্চ করতে হবে, তো আমি এখানে সার্চ করে দেখাচ্ছি। চলো, এখানে তোমাদেরকে ইচ্ছা মতো বা পছন্দ মতো তোমরা গান, গজল যা খুশি সব সার্চ করতে পারো, যেটা ভালো লাগবে সেটা সেট করতে পারো। তো আমি এখান থেকে যেহেতু আমি গান শুনি না, তো সেহেতু আমি এখান থেকে গজল আমি সার্চ করবো। এখানে লিখবো আমি ইসলামিক সং। তো তোমরা ইসলামিক সং কী করে সেট করতে পারবে তাও দেখে নাও, বা তোমরা যা খুশি সেট করতে পারো।
তো আমি এখানে ধরো এই যে ভার্সানটা আছে, এখানে ইসলামিক দোয়া আছে মেল ভার্সন, এটাই আমি সেট করব। এটা তোমাকে আমি প্লে করে একবার প্লে করলে, প্লে করার কারণে কপিরাইট খেতে পারি আমি, তো ওই জন্য কপিরাইট যাতে না আসে ওই জন্য প্লে করবো না, ঠিক আছে। সোজাসুজি কী করে সেট করে আমি তোমাকে দেখাচ্ছি। দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তবু আমি আগে বলে দিচ্ছি। তবে কী করে সেট করতে হয় দেখে নাও। এই যে অপশান আছে এখানে দেখো, এই যে পাশে সেট অপশান আছে দেখো, এই যে আকাশি কালারের, এই সেট অপশানে প্রেস করতে হবে। করার পরে এই লোডিং নিচ্ছে, তারপরে এই যে সেট হয়ে গেল। খুবই সিম্পল ব্যাপার। তো এই আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।